ল্যাটা মাছের টক রান্না করব। তো আমি ল্যাটা মাছ কেটে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এতে লাগবে কাঁচা লঙ্কা লাগবে, টমেটো লাগবে, পেঁয়াজ আর জিরে, রাঁধুনি আর অল্প রসুন নিয়েছি আমি। তো আমি এখন এই টমেটোটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে আমি পেস্ট করে নেব। আর পেঁয়াজ, রসুন, রাঁধুনি, জিরে এগুলো আমি ফোড়নে দেব। টমেটো আমি সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নিয়ে আমি খোসাটা ছাড়িয়ে নেব, তারপর মিক্সচারে আমি পেস্ট করে নেব। এবার আমি মাছটা ভেজে নেব। তাতে আমি এই যে রাঁধুনি আর একটু জিরে ফোড়ন দিয়ে নেব মাছে। নুন হলুদ আমি এর মধ্যে দিয়ে একসাথে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার সময় যে তেলটা আমি দিয়েছি সর্ষের তেল, ওতে আমি মাছের টকটা রান্না করব। আর নতুন করে কোনো তেল দেবো না আমি। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আমি বেশি ভাজবো না পেঁয়াজটা। লঙ্কাটা আমি একটু কেটে দিচ্ছি, যেহেতু গোটা ছিল। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে।
অল্প একটু জিরে গুঁড়ো দিলাম, অল্প করে ধনে গুঁড়ো দিলাম। সেদ্ধ টমেটোটা আমি পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে মাছ ভাজার সময় যে আমি হলুদটা দিয়েছিলাম ওটুকু দেবো, আর দেবো না হলুদ এতে। যে মশলাটা করেছিলাম টমেটো সেদ্ধটা, ওই জলটা আমি ধুয়ে দিয়ে দিলাম, বাটি ধোয়ার জল। নুন দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি দিয়ে চিনি দিয়ে দিলাম। এটা হতে থাকুক, আমি একটু ঢেকে দিই। সাত থেকে আট মিনিটের মতো আমি এবার ঢেকে রান্না করব। এবার আমি ঢাকনাটা তুলে দেখছি কেমন হয়েছে। এবার আমি ফোড়ন দেব।
তেল গরম হয়ে গেছে, একটু সর্ষে ফোড়ন দিচ্ছি। টমেটো দুটো দিয়েছি বড় বড়, তো টক আছে, তা আমি একটু লেবু রসও দিয়ে দিলাম অল্প। এই দু টুকরো আমি লেবুর রস দিয়ে দিলাম, বেশি দেব না। আপনারা চাইলে আর একটু রস দিতে পারেন, লেবুর রস ভালো লাগবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ল্যাটা মাছের টক রান্না করলাম, এভাবে রান্না করলে ভালো লাগে।